আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, দাঁড়াইল এলাকা। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে এই যে বাউন্ডারি, পৌনে তিন কাঠা জায়গা, খুব সুন্দর জায়গা। এই যে এই এই দিক দিয়ে হলো একটা রাস্তা বারো ফিট, এই যে খুঁটি আর ওয়াল, আর এই দিক দিয়ে হলো এই ওয়াল আর এই ওয়াল, কর্নারের প্লট এই যে এইটা।
কর্নার কর্নার প্লটও বলতে পারেন।
আবার এই জায়গাতে এসে এই যে এই দিক দিয়ে রাস্তা গেছে একটা, এই যে এই দিক দিয়ে রাস্তা একটা, মানে মোট কথা এটা চার রাস্তার মোড় হয় হিসাবে। খুব সুন্দর প্রজেক্ট। জায়গার পরিমাণ পৌনে তিন কাঠা। এই যে এই এল থেকে ওই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে এই যে এইটা, এই যে এটা, এই এই এল থেকে এই যে ওই এল, এই যে এটা কিছুদিন আগে বিক্রি হয়েছে, বাউন্ডারি করে বালু ফেলাইছে। এই যে এটা খুব সুন্দর। এই যে এই এল থেকে এই বাউন্ডারি লেভেল করে এই দিক দিয়া কর্নারের প্লট, গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, সাতাশ দাঁড়াইল এলাকা। খুব সুন্দর জায়গা। জায়গার পরিমাণ পৌনে তিন কাঠা। প্যাকেজ মূল্য মালিক মালিক মূল্য প্যাকেজ ছত্রিশ লক্ষ টাকা, পৌনে তিন কাঠা, মালিক মূল্য ছত্রিশ লক্ষ টাকা। এগুলো আর কিছুদিন পরেই বিশ পঁচিশ লাখ টাকাটা হয়ে যাবে। খুব চাহিদা তো এদিকে। উত্তরার পাশে ওই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এটা হলো উত্তরার পাশে, এই যে এই যে উত্তরার পাশে উত্তরা এগুলা। এই যে জায়গাটা দেখতেছেন আবার, এই যে বাউন্ডারি থেকে এই যে এল, গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং আট, জায়গার পরিমাণ পৌনে তিন কাঠা, মালিক মূল্য ছত্রিশ লক্ষ টাকা, মালিক মূল্য প্যাকেজ ছত্রিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।